আমার শখের ছাদ বাগানের জন্য কিন্তু আজকে একদম পুরা ছাদ ভর্তি গোবর আনলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দুই দিন আগেই তো এখানে শাক বিচিগুলো ফালিয়েছিলাম, আর আজকে কিন্তু কত সুন্দর সুন্দর শাক হয়েছে। আরো নতুন কিছু গাছ লাগানোর জন্য এখানে কাঠ দিয়ে দুইটা বেড বানালাম, আর বিচি থেকে নতুন চারা গজানোর জন্য সুন্দর একটা ব্যবস্থাও করে নিলাম। আমার শখের ছাদ বাগানের জন্য কিন্তু সকাল থেকে ভ্যান ভর্তি করে কিন্তু এখানে ছাদের উপরে গোবর আনা হচ্ছিল, আর এইভাবে করে কিন্তু সাত ভ্যান গোবর আনা হয়েছে। আর দেখেন পুরা ছাদ ভর্তি কিন্তু গোবর দিয়ে ভরে গেছে। এই গোবরগুলো এখন শুকাতে দিয়েছি, দুই তিন দিন লাগবে। শুকানোর পরেই কিন্তু আমরা আসলে এই গোবরের সাথে মাটি মিক্স করে তারপর আরো কিছু গাছ লাগাবো। এই তো আমার শখের ছাদ বাগানে তো মাত্র শুধু কাজ করা শুরু করেছি, আরো যে কত কিছু করব সেটা তো আমার মনে মনেই আছে। যারা ডার্ক চকলেট পছন্দ করেন তারা কিন্তু আমার ছাদে থেকে এসে অবশ্যই নিয়ে যাবেন। যাই হোক, মাত্র দুই দিন আগেই কিন্তু আমার ছাদের কয়েকটা বিচি ফালানো হয়েছিল, আর সেগুলো থেকে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ আজকে সকালবেলা উঠেই দেখি একদম ছোট ছোট শাকও হয়ে গেছে। এত কষ্ট করার পর যখন আমি ঘুম থেকে ওঠার পরে দেখি আমার বাগানের ছোট ছোট শাকের চারা হয়েছে, এগুলো দেখতে কারি না ভালো লাগে। যারা মাসে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। এটা খেলে কিন্তু আপনাদের ওজনও কমবে, সাথে সাথে গ্যাসের সমস্যা দূর হবে। আমার যেহেতু থাইরয়েডের সমস্যা, আমার এর জন্য সবসময় প্রতিদিন সকাল আর রাতে কিন্তু আমি এই স্লিম টিটা খাই। যত কিছু হয়ে যাক স্লিম টিটা খাওয়া আমার একদমই ভুলি না। ওজন কিন্তু আমার কখনোই বাড়ে না। নিয়ন্ত্রণে রাখার জন্য কিন্তু এই স্লিম টিটা আমি রেগুলারই খেয়ে থাকি। এই স্লিম টিটা আপনারা পেয়ে যাবেন beauty by Lim Facebook page থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু স্লিম টিটা অর্ডার করতে পারেন। আজকের সকালটা কিন্তু অন্যরকম গিয়েছিল। যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু উপর দিয়ে কাগজ দিয়ে দিয়েছিল সকালবেলা চারাগুলা দেখার পরে। দুপুরের কড়া রোদ যেন একদমই এই চারাগুলার মধ্যে না পড়ে তার জন্য কিন্তু উপর দিয়ে এরকম দিয়ে দিয়েছিল। আর এই তো এগুলাই তো আমি সরিয়ে দিচ্ছিলাম। আর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর শাক হয়েছে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, মাত্র দুই দিন হয়েছে এই চারাগুলা আজকেই হয়ে গেছে। অনেকেই তো বলেছেন আপু আপনাদের ছাদ বাগানে বাগান বিলাস গাছ লাগান, ফলের গাছ লাগান। হয়তোবা অনেকেই নতুন করে আমার ভিডিও দেখছেন, যার কারণে কমেন্টগুলো করছেন। আমি কিন্তু অনেকগুলো ফলের গাছ, বাগান বিলাস গাছ এগুলো কিন্তু একদম প্রথম দিনই লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এখন কিন্তু সবজি চারাগুলো লাগিয়ে দিলাম। দুই দিন আগে তো সবজি চারাগুলো লাগিয়েছিলাম, মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে। আর এখানে কিন্তু তিনটা আমি বেগুন গাছ বড় বড় চেয়ে আনছিলাম, মাঝখানে একদিন আগে কিন্তু নার্সারিতে গিয়েছিলাম, সেখান থেকে এনেছিলাম। আর আমার বাগানে যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলে কি আর চলবে? অ্যালোভেরা গাছ তো রূপচর্চার জন্য বেস্ট একটা গাছ, আর এর জন্য কিন্তু এটা এনে লাগিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে কিন্তু সব গাছই লাগাবো। মাঝখানে যেহেতু আমাদের একদিন ব্লগ দেওয়া হয়নি, আসলে ভিডিওগুলো আমাদের রেগুলার দেওয়া হয় না একটা কারণে, কারণ ছাদের এখন প্রচুর কাজ করতে হয় আর সব কাজই কিন্তু আসলে দেখানো সম্ভব হয় না, খুবই পরিশ্রমের কাজ, যার কারণে অল্প অল্প করে করা হয়। আপনাদের ভাইয়া কিন্তু এখানে কাঠ দিয়ে দুইটা বেড বানিয়েছিল, একটাতে শাক আর একটা হচ্ছে ধনেপাতা লাগাবো। বাজার থেকে যেন একদমই সারা বছর ধনেপাতা না খেতে হয় সেজন্যই কিন্তু এই বেডগুলো বানানো হয়েছে। যখন আমরা এই ছাদের বেডের ছাদ ঢালাই দিয়েছিলাম তখনই কিন্তু আনা হয়েছিল, তাই ভাবলাম কিনে আনা কাঠগুলা কাজে লাগিয়ে ফেলি। আর দেখেন কাঠ দিয়ে কত সুন্দর বেড হয়েছে, আপনারাও চাইলে কিন্তু এভাবে বানাতে পারেন। আর এগুলা যেহেতু আম কাঠ, চার পাঁচ বছরও কিন্তু একদমই নষ্ট হবে না। যাই হোক, বিকেল বিকেল চেয়েছিলাম কিছু গাছ লাগাবো, আর এখানে আজকে আমরা বিচি দিয়ে গাছ লাগাবো। এর জন্য এখানে মাটি নিচ্ছিলাম। মাটির সাথে কিন্তু এখানে আমরা কোকোপিট, জৈব সার আর হচ্ছে মাটিটা মিক্স করে দিতে হবে। যেহেতু আমরা আজকে বিচিটা লাগাবো। বিচির হচ্ছে ফার্স্ট স্টেজে কিন্তু এখানে অঙ্কুর দমন আগেই করা হয়েছে, সেই প্রসেসিং গুলো আপনাদের ভাইয়াই করেছে। আর এখন এই বিচিগুলো আমরা এখানে লাগিয়ে দিব। আর এটা কিন্তু কিনেছিলাম যেন ছোট ছোট চারাগুলো এর মধ্যে হয়ে যায়, তারপরে আমরা সেগুলোকে ট্রান্সফার করে দিব। আর যেহেতু ছাদ বাগান করেছি সেক্ষেত্রে তো প্রত্যেকটা গাছই আসলে কিনে আনা সম্ভব না, বিচি দিয়েই করতে হবে। এর জন্য কিন্তু এটা কিনে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু একটা একটা করে বিচি দিচ্ছিলাম। আর এগুলা কিন্তু ঢেঁড়স বিচি, আর এগুলা যখন চারা হয়ে যাবে তখন কিন্তু ঢেঁড়স গাছও লাগাবো। এগুলা তো হাইব্রিড ঢেঁড়স। আর যেহেতু শাকসবজি সবই চাষ করছি তাহলে বাজার থেকে কিনে কেন খাবো। যেহেতু এখন আমি ছাদে গাছ লাগিয়েছি, এখন তো প্রতিদিনের একটা ডিউটি আমার হয়ে গেছে গাছে পানি দেওয়া। সকাল সকালও পানি দিতে হয়, আবার বিকেল বিকেলও পানি দিতে হয়। আর এখন কিন্তু প্রত্যেকটা গাছে পানি দিলাম। আর শাক যেহেতু এখনই নতুন হয়েছে, এখানে হালকা হালকা পানি দিয়েছি। আর প্রত্যেকটা বেডেই কিন্তু বেশি বেশি করে পানি দিয়ে দিলাম। আর এই ছিল আমার আজকের ছোট একটা ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।